সুপ্রিয় দর্শক, ঐতিহ্যবাহী নিকরাইল হাটে বিশাল সাইজের একটি তোতাপুরী খাসি ছাগল দেখা যাচ্ছে। এই ছাগলটির দর দাম কেমন সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই ছাগলটা কি আপনার?
জি ভাই,
এই ছাগলটির দাম কত চাচ্ছেন?
1.5 লাখ টাকা দিতেছি ভাই,
কত?
1.5 লাখ।
এই ছাগলের দাম 1.5 লক্ষ টাকা।
এই ছাগলের নাম জানেন কি ছাগল এটা? তোতাপুরি, তোতাপুরি, তোতাপুরি।
তোতাপুরী ছাগল 1.5 লক্ষ টাকা এ একটি খাসি ছাগলের দাম।
এক কেজির দাম কত জানেন আপনি? 3000 টাকা।
এই খাসি ছাগলের মাংসের দাম এক কেজির দাম হচ্ছে 3000 টাকা।
3000। হ্যাঁ,
ভাই, এটা কি আমাদের বাংলাদেশি ছাগল না অন্য রাষ্ট্রের থেকে আসছে?
এটা ভাই ইতালি থেকে আইছে।
ইটালিয়ান জাত।
হ্যাঁ,
তাতে এই ছাগলটার ওজন কতটুকু হতে পারে?
তাও তো 1.5-2 মন হবো।
ভাই, মাথা টাথা ঠিক আছে আপনার?
হে ভাই কি কন, নাই বা দেখেন আপনি
একটা গরুই তো 1.5-2 মন হয় না, আপনার একটা খাসি ছাগল 1.5-2 মন হইব। কত টাকা হইলে আপনি সেল করবেন?
ভাই? 1,20,000।
1,20,000 টাকা হইলে সেল করবেন, তার নিচে আর নামবেন না।
হ্যাঁ ভাই, তার নিচে নামা যাবো না ভাই, লজ যাবো। আমি কিনছিলাম হলো 90,000 টাকা দেয়,
কত দিয়া?
90, 6 মাস আগে।
6 মাস আগে 90,000 টাকাতে কিনছিলেন এই খাসি ছাগল।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, 1,20,000 টাকা হইলে বেচা পালাবেন।
বেচালাম। এটা বেশি গরু করবেন না রাখবো।
ভাই, এটা কি বাংলাদেশ জাদুঘরে থেকে আনছেন নাকি?
বাংলাদেশে তো ভাই এটা ছিল না, এটা তো ইটালিয়ান জাত, ঠিক আছে, ইতালিয়ান জাত।
ইতালিয়ান জাত। তাতে সারা বাংলাদেশে এই খাসি ছাগল কয় পিস আছে?
আমার কাছেই ছিল, আর কারোর কাছে আছে কিনা আমি জানি না, কিন্তু আমি মনে করি যে বেশি আইছিল না তো, 5-6টা ছিল, তার মধ্যে আমি একটা নিছি।
এই জাত সারা বাংলাদেশে 5-6টা আছে।
5-6টা আসছিল। হ্যাঁ
আসলে না সাফা মারতেছেন?
আসলেই না, চাওয়া এক গাড়লের একজনে নিছিল, মানে হাটটা বেচছে কিনা জানি না।
ভাই, ছাগল তো চুরি টুরি করে আনেন নাই?
হ্যাঁ ভাই, না কি কন, এটা কথা কন ভাই।
ইতালির থেকে একটা ছাগল আপনি কিভাবে করে আনলেন?
মানে ইতালিয়ান জাত মনে করেন যে বাংলাদেশে ওই সমন্বয় ক্রাম ছিল, বুঝছেন, 4-5টা ছিল, ওখান থেকে আমি একটা পাইছিলাম বাকি।
বঙ্গভবন থেকে চুরি করে আনছেন?
না যা কন না,
তাহলে এই যে সমন্বয়, আপনি সমন্বয়ক। ও প্রিয় দর্শক দেখেন, এই যে সমন্বয়ক একটি তোতাপুরী ছাগল নিয়ে আসছে, সে দাম চাইতেছে কত? 1.5 লক্ষ টাকা। 1,20,000 টাকা হইলে আপনারা এই খাসি ছাগলটি কিনতে পারবেন। বা এই খাসি ছাগলকে আপনি কি কি ধরনের খাবার খাওয়াইছেন?
আপেল, কমলা, আঙ্গুর, খেজুর, তারপর হলো ওই যে লেচু, এগুলা খাওয়াইছি
আপেল, কমলা, খেজুর এইগুলা খাওয়াইছেন আপনি এই খাসি ছাগলকে? এগুলা তো আমাদের বাংলাদেশের মানুষেরাই খাইতে পারে না,
ভাই। এটাই ওদের প্রধান খাবার,
এটাই প্রধান খাবার।
ওদের হ্যাঁ প্রধান খাবার
ভাই, আপনি কি স্মাগলারের ব্যবসা আছে নাকি?
ভাই। এটা কথা কন ভাই জনগণের সামনে।
তাহলে এই যে আপনি একটা খাসি ছাগলকে আপেল, কমলা এইগুলা খাওয়াইছেন,
শখ করে খাওয়াইছি ভাই, শখের ছাগল আসলে বেচতাম না, ঠিক আছে?
ও শখ করে
কুরবানি দিতে হইব, ছাগল বেচে গরু কুরবানি দিব, এই জন্য বেচে লাইতেছি।
ছাগল বেচা গরু কুরবানি দিবেন, এই জন্য বিক্রি করে দিতেছেন।
হ্যাঁ ভাই, এই যে মামা আইছে, মামা আইছে, ঠিক আছে?
যোগ করবেন।
যে ব্যাংনা
এই যে এই খাসি ছাগলটা সে 1.5 লক্ষ টাকা দাম চাইতেছে, তাতে আপনার কতটুকু যুক্তিসঙ্গত মনে হচ্ছে?
যুক্ত সঙ্গে তো মোটামুটি আরো কিছু আইগাবো আমার মনে হইতেছে।
আরো কিছু আইগাইতে পারে, কমই চাইছে সে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংনা কম চাইছে, কমই চাইছে।
তিনি আরো দাবি করছে এই ছাগলটাকে সে আপেল, কমলা, আঙ্গুর এবং হরিণের দুধ খাওয়াইয়া বড় করছে। কথাটা কতটুকু সত্য?
কথাটা মোটামুটি ভালোই শক্ত।
ভালোই সত্য।
হ্যাঁ, খুব কষ্ট করছে।
খুবই খুবই আদরের ছাগল এটা,
আদরের ছাগল, একেবারে খুবই আদরের ছাগল।
খুবই আদরের ছাগল।
জি,
আনের ভাগনা কি বিয়া করছে?
বিয়ে করে নাই।
এই ছাগল বেচে বিয়া করবো আনের ভাগনা, এই জন্য দাম এত বেশি চাইতেছে।
জি, ছাগল বেচে। হ্যাঁ হ্যাঁ।
ওকে, ধন্যবাদ আপনাকে এবং আপনার ভাগনাকেও ধন্যবাদ।
Thank you ভাই।